হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডিজাইনের কিছু কর্ড সেট দেখাবো, যেগুলো হচ্ছে কারচুপি করা। আর এটা এটা হচ্ছে সম্পূর্ণ একটা হোলসেল শপ, আপনি চাইলে অন্যান্য প্রোডাক্টও হোলসেল নিতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে এমি গার্মেন্টস, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, মানে লেভেল থ্রিতে বিয়াল্লিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু কোর্ড সেটটা ভালো ট্রেন্ডিংয়ে আছে। এটা কিন্তু শর্ট হবে, একটা সফট ফ্যাব্রিকের মধ্যেই যেভাবে কারচুপির কাজ করা থাকবে। এটা হচ্ছে উপর টপটা, আর হচ্ছে সাথে প্লাজো থাকবে।
প্যান্টটা
এই যে প্যান্টটা, সাইজ কত থেকে কত?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু। হ্যাঁ,
আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রাইস কত?
প্রাইস পড়বে বারোশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
যারা হোলসেল নেবে তাদের জন্য ছাড় আছে।
যারা হোলসেল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর এটা হচ্ছে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা।
জি,
হ্যাঁ, ওকে, টু পিস বারোশো টাকা, কোর্ড সেট, খুব সুন্দর। এটা হচ্ছে এটারই ইয়েলো কালার, হালকা ইয়েলো কালার।
এটার সাথে ম্যাচিং প্যান্ট বারোশো টাকা।
প্রাইস হচ্ছে বারোশো টাকা।
জি,
তো পছন্দ হলে নিতে পারেন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। তো যাদের মনে হয় একটু কোয়ালিটির মধ্যে নিব, এই যে দেখুন, এটা পার্পেল কালারের মধ্যে, এটা হালকা পার্পেল, সাথে হচ্ছে যে প্যান্ট। ওকে, সেম প্রাইস বারোশো টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এই যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ অবধি সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, আরেকটা হচ্ছে হালকা ইয়েলো, ইয়েলোর মধ্যে কিন্তু ডিফারেন্স, এই যে দেখুন, এটা যেমন কুসুম ইয়েলো এই টাইপের। ওকে, সবাই পরতে পারবেন, খুব সফট ফ্যাব্রিকের মধ্যে আছে, বারোশো টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কারচুপির কাজ করা, বাট এটার ফ্যাব্রিকটা আবার ডিফারেন্ট। প্রত্যেকটার ফ্যাব্রিকই ডিফারেন্ট।
এটা রেয়ন,
কত কি rayon fabric.
এটা rayon fabric, rayon cotton,
আর এই যে এগুলো কিন্তু কারচুপির কাজ করা। ওকে, এটা হচ্ছে শার্টটা, সাথে প্যান্টটা।
matching pant.
Branded শপে গেলে কিন্তু এই ফ্যাব্রিকেরই সেম জিনিস হয়তো দুই তিনের উপরে যায় প্রাইসগুলো, বাট এখানে আপনি এই মার্কেটে হচ্ছে পেয়ে যাচ্ছেন বারোশো টাকা করে। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর, বারোশো টাকা করে প্রাইস।
এটা বারোশো টাকা।
ওকে, আটত্রিশ থেকে চৌচল্লিশ অবধি সাইজ অ্যাভেলেবেল।
যারা হোলসেল নেবেন তাদের জন্য ছাড় আছে।
আর যেহেতু এটা হোলসেল শপ, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা। এটারও বেশ কিছু কালার, সাথে হচ্ছে যে প্লাজো, বারোশো টাকা করে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপ নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
বারোশো।
ওয়াও, এটা খুব সুন্দর ম্যাজেন্টা কালার বা রানী কালার প্যান্ট পাবেন।
এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট পাবেন
প্রাইস সেম আপনার হচ্ছে বারোশো টাকা করে।
বারোশো।
কালারটা খুব সুন্দর এটার। আরেকটা ডিজাইন, এটা নয়শো পঞ্চাশ, এটা এমব্রয়ডারি কাজের মধ্যে সিকোয়েন্স করা।
এটা রেঞ্জ একটু কম, এটা নয়শো পঞ্চাশ। হ্যাঁ, সিকোয়েন্স
এই যে ওকে, শার্টটা সাথে প্যান্ট, এটা নয়শো পঞ্চাশ।
হুম, এটা নয়শো পঞ্চাশ।
এটারও বেশ কিছু কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার হবে,
এই যে কাঁচা হলুদ কালার, এটা খুব সুন্দর, matching pant.
এর সাথে matching pant
Okay, price same, যেটা আপনার ভালো লাগবে নিয়ে নেবেন।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক বলে অনেকে এই কালারটাকে, সাথে প্যান্ট।
আচ্ছা,
সেম প্রাইস আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে পানি পেস্ট কালার। ওকে, সাথে প্যান্ট। ওকে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তার জন্য ছাড় আছে।
হোলসেল নিলে আরও কমে পাবেন আপনারা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সাথে প্যান্ট, সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোলসেল খুচরা দুইটার জন্যই। এটা Amy garments, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় বিয়াল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।